আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। আগামী দিনগুলোতে আপামর বাঙালি মেতে উঠবে দুর্গোৎসবে। উৎসবের দিনগুলোতে আমরা মিষ্টি মুখ করতে সবাই খুব ভালোবাসি। সেই কারণে আমি আজ সকলের জন্য নিয়ে এসেছি একটা নতুন মিষ্টির রেসিপি। আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম খোয়া ক্ষীর। ক্ষীরটা এখানে আমি এভাবে একটু ভেঙে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম, আমন্ড ও কিশমিশ। আমন্ড ও কাজু বাদাম আমি গুঁড়ো করে নিচ্ছি, আর কিশমিশটাও আমি একটু বেটে নিচ্ছি। তো তিনটে আমি একসঙ্গে মিশিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার 1 কাপ লিকুইড মিল্ক আমি এই কড়ার মধ্যে নিয়ে নিলাম। দুধ ভালো করে জাল করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে ভালো করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে অ্যাড করছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। এখানে আমি কাঁচা সুজি ব্যবহার করছি। সুজি দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে খোয়া ক্ষীর ও দুধের সাথে আমি সুজি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জ্বালিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা সম্পূর্ণ টেনে যায় এবং একটা সুন্দর ডো তৈরি হয়। এই পর্যায়ে আমি অ্যাড করছি 1 পিঞ্চ সল্ট। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করব মেজারিং কাপের 1/4 কাপ সুগার। গ্যাসের ফ্লেম লো রেখেই কিন্তু পুরো কাজটা আমি করে নেব। এভাবে চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে একটু সময় লাগবে ডোটা তৈরি করার জন্য। দেখুন, ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কড়া থেকে একবারে কি সুন্দর উঠে আসছে। এভাবে যখন উঠে আসবে তখনই বুঝতে হবে ডো একদম রেডি হয়ে গেছে। একদম ড্রাই করা যাবে না, ড্রাই করলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। এবার আমি গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং একটা প্লেটের ওপর পুরো ডোটা তুলে ঠান্ডা হওয়ার জন্য খানিকটা সময় নিচ্ছি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এই ডো থেকে প্রথমে ছোট ছোট গোল্লা করে নিচ্ছি। এবার এই গোল্লাগুলোকে হাতের সাহায্যে একটু প্রেস করে একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সমস্ত ডো থেকেই এরকম সন্দেশের মতো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি।
এর মধ্যেই আমি একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। এবার খুন্তির সাহায্যে এই ঘি কড়ার ভেতরে আমি একটু স্প্রেড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো রয়েছে। এবার আমি এর মধ্যে এই সমস্ত মিষ্টিগুলোকে হালকা করে একদম ভেজে নেব। ভাজার সময় আপনারা খেয়াল করবেন যে কি সুন্দর এটা ফুলে উঠবে। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে এগুলোকে উল্টে দিচ্ছি, আর একটা পিঠও একই রকমভাবে আমি হালকা করে ভেজে নেব। দুটো ব্যাচে কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে একটা ডিশে আমি তুলে নিচ্ছি। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি সুন্দর টোপা টোপা হয়ে এগুলি ফুলে উঠেছে। আবারও একটা কড়া আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ লিকুইড মিল্ক, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে এলাচ। ভালো করে দুধটা কিন্তু এবার আমি জাল দেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখাই ভালো, না হলে কিন্তু দুধ নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় অনবরত আমি খুন্তির সাহায্যে দুধটা নাড়িয়ে নেব এবং বেশ ঘন করে আমি দুধ জাল দিয়ে নেব। যখন দুধটা বেশ ঘন হয়ে আসবে তখন যে কাজু বাদাম, আমন্ড বাদাম ও কিশমিশের পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কিশমিশ ও বাদামের পেস্ট ভালো করে দুধের মধ্যে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি 1/4 কাপ চিনি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দুধ আমি আবারও একটু জাল করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর দুধটা আবারও ফুটে উঠেছে এবং বেশ ঘনও হয়েছে। এবার আমি ভেজে রাখা মিষ্টিগুলি এর ভেতরে দিয়ে দেব, কিন্তু তার আগে আমি গ্যাসের ফ্লেমটা আবারও লো করে দিচ্ছি। সমস্ত মিষ্টিগুলি অ্যাড করার পর আমি 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে এভাবে একটু জাল করে নেব। এরপর আমি গ্যাসের সুইচ অফ করে দেব এবং ঠান্ডা হওয়ার জন্য বেশ খানিকটা সময় নেব।
নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। এবার এই মিষ্টিগুলি এই সার্ভিং প্লেটের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। এবং আমি সমস্তটা আগে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি অবশ্যই দেখিয়ে দেব যে মিষ্টিটা কেমন হয়েছে, ভেতরটাই বা কেমন হয়েছে এবং কতটা সফট হয়েছে সেটা আপনাদের আমি দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মিষ্টি রেসিপি কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা যদি একবার ট্রাই করেন তো দোকানের মিষ্টি অবশ্যই ভুলে যাবেন, এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে পুজোর দিনগুলোতে এই মালাই চমচম দিয়েই হোক সকলের মিষ্টি মুখ। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। টাটা।